কিছুক্ষণ আগে বিডিওর কাছে গেছিলাম, বিডিওকে আমরা মেমোরেন্ডাম তুলে দিলাম, ওনাকে সমস্ত কিছু বুঝিয়ে বলেছি। আমরা মাননীয় জঙ্গিপুর এসডিও তাকে বললাম যে আমাদের কাছে যে তথ্য আছে, উনি বলে হ্যাঁ আমাদের কাছে সেম তথ্য আছে যে সাগরদিঘিতে তিয়াত্তর হাজার, রঘুনাথগঞ্জ বিধানসভাতে এক লক্ষ ছ হাজার, জঙ্গিপুর বিধানসভাতে আটাত্তর হাজার, শামশেরগঞ্জেও এরকম এক লক্ষাধিক এরকম নোটিশ যাচ্ছে। তো আমরা বললাম দেখুন মানুষের কাছে নোটিশ আসলে তো একটা আতঙ্কের বিষয়। উনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে হিয়ারিং হবে, চিন্তার কোনো কারণে সব সুস্থ বা সুন্দরভাবে হিয়ারিং হবে। উনি বললেন যে মানুষ যাতে আতঙ্কিত না হয় সেটা আপনারা দেখুন, আমরাও দেখছি, কিন্তু আমাদের একটাই ওনাকে রিকোয়েস্ট থাকলো যে আমরা যেন সঠিকভাবে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির কথা বলা হচ্ছে সেটা ঠিক ঠিকভাবে যেন হয়। কেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে পলিসি হচ্ছে সেটা ইনক্লুসিভ পলিসি, একটিও বৈধ ভোটার যেন ভোটাধিকার থেকে বঞ্চিত না হয় সেটা দেখার। উনি বললেন যে ঠিক আছে আমরা নিশ্চয়ই দেখব, আপনারা একটু মানুষকে বলুন যে আশ্বস্ত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, আশঙ্কিত হওয়ার কারণ নয়, আমরা আশ্বস্ত করলে আশ্বস্ত করবো, এই হিয়ারিংটা সব সুন্দর সুস্থভাবে হবে। আমরা আরও দাবি করেছিলাম যে হিয়ারিংগুলো ডিসেন্ট্রালাইজ করে দেওয়া হোক এবং যারা বয়স্ক আছে তাদের বাড়িতে বা নেওয়া হোক, হ্যাঁ সেই জায়গায় যেন করা হোক। উনি বলেন যে ঠিক আছে আমরা এই নিয়ে ভাবনা চিন্তা করছি, আমরা টেবিল বা ডিসেন্ট্রালাইজ করার চিন্তা ভাবনা করছি, এই আরও আরও বাড়াবো। Thank you.